তোমরা অনেকেই হয়তো ভাবো যে আমি এখনও এত গরমের মধ্যে ব্ল্যাঙ্কেট কেন ইউজ করি। তো কি বলো তো, আমরা যেখানে আছি মানে হাজব্যান্ডের যেখানে পোস্টিং আছে সেখানে জানো তো প্রায় সময় বৃষ্টি হয়। তো বৃষ্টি হওয়ার কারণে বুঝতেই পারছো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকেই। তো দিনের বেলা ব্ল্যাঙ্কেটটা লাগে না, রাতের দিকে মানে লাগে ওই 2:30 3টের দিকে। তো সেই কারণে সব সময় পায়ের গোড়ায় ব্ল্যাঙ্কেট রেখে দিতে হয়। তো যাই হোক, দেখো সকালে বিছানা টিছানা দিয়ে তোলা দিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর তোমাদেরকে আজকে আমি কিছু কথা শেয়ার করব। কি বলো তো, মানে আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা কিন্তু সবসময় চাই যে আমাদের কাছের মানুষগুলি যেন সবসময় হাসি খুশিতে থাকে, তাদের পছন্দের জিনিসগুলো সবসময় যেন তারা পেয়ে যায়। তো আমি কোনগুলো করি বা কি করি সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো ঘরের বিছানা টিছানা সমস্ত কিছু তুলে নিলাম, তুলে নিয়ে তো এবার ঘরটা মুছবো, মুছে কিন্তু স্নান করে নেব। দেখবে সকাল সকাল স্নান করলে কিন্তু মনে হয় যে সমস্ত কাজটাই হয়ে গেছে, খালি রান্নাবাড়ি করলে হয়ে যায়। তো সব দিন হয় না স্নান করা, যেদিন যেমন কাজ থাকে সেদিন সেই হিসাবে করি, যেদিন বেশি কাজ থাকে সেদিন আর হয় না, কাজকর্ম করে নিয়ে তারপরে স্নানে যাই। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি। আর সকালে একটু চা বানিয়ে নিচ্ছি, চা আর পরোটা খাবো আজকে সকালে। তো দেখো, আর এইদিকে কিন্তু 4-5 দিন আগে আম পাকাতে দিয়েছিলাম, তো সেই আমগুলো কিন্তু পেকে গেছে, গাছের একদম তোমার তাজা আম পেরেছিলাম। তো সেই তাজা আমটাই আর কি তোমার পাকাতে দিয়েছিলাম, কোনো রকম সার ওষুধ ছাড়াই, সুতির কাপড়ে বেঁধে রেখে দিয়েছিলাম। তো দেখো আমগুলো কত সুন্দর পেকে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো তোমরাও এইভাবে পাকিয়ে নিও। অনেকে ভাবে হয়তো ঘরে আম পাকালে সার ওষুধ না দিলে শুকিয়ে যায়, আম পেকে পাকলেও শুকনো শুকনো হয়, কিন্তু দেখো একদম তাজা কিন্তু পেকে গেছে, দেখেই বুঝতে পারছো। তো চলো এইদিকে আমি রান্নাবাড়াও করে নিয়েছি। আজকে সয়াবিনের তরকারি করেছি, ডিমের অমলেট, ডাল। তো আজ 4-5 দিন ধরে এরকমই ডিম ডাল সয়াবিনই হচ্ছে, বাজারঘাটে যাওয়ার টাইম হচ্ছে না। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করে নিয়ে দেখো আজকে একটু ম্যাঙ্গো আইসক্রিম বানাবো, যেই ক্রিমি আইসক্রিমগুলো হয় সেগুলোই বানাবো। কি বলো তো, আমার হাজব্যান্ড আসলে ম্যাঙ্গো আইসক্রিমটা পছন্দ করে, সাথে বাচ্চারাও করে। তো হাজব্যান্ডকে না জানিয়ে আর কি বানাচ্ছি। কিছু কিছু জিনিস দেখবে যেগুলো পছন্দ করে নিজের কাছের মানুষ, সেগুলো যদি একটু না জানিয়ে করো না তো ভীষণ খুশি হয়ে যায়। সেই কারণে আমি আজকে না জানিয়েই করছি। তো এইদিকে দেখো আমটা আমি ভালো করে রস করে নিয়েছি, আর ঘরে একটু কনডেন্স মিল্ক বানিয়ে নিয়েছি, কেন কি আমার কনডেন্স মিল্কটা ফুরিয়ে গেছে। ক্রিমি ভাব আনার জন্য অবশ্যই কনডেন্স মিল্ক দিতে হবে। তো আর কিছুটা দুধ নিয়ে নিয়েছি সরশুদ্ধ, আর এক প্যাকেট 10 টাকা দামের এক প্যাকেট পাউডার দুধ দিয়ে মিলিয়ে নেবো, নিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। তো দেখো, আর এই ফার্স্ট টাইম বলতে কয়েকবার বানিয়েছি, তো ভালোই সুন্দর হয়েছে, ওই জন্য পছন্দ করে যে বাইরের থেকে ঘরেরটাই বেশি ভালো লাগে। তো ও তো ডিউটিতে গেছে, এসে দেখবে না বানিয়েছি খুশি হয়ে যাবে। তো তারপরে দেখো টিফিন বক্সের মধ্যে দিয়ে আমি ফ্রিজারে রেখে দেবো।
3-4 ঘন্টার জন্য রেখে দেবো, মানে যতক্ষণ না জমবে ততক্ষণ রেখে দেবো। আর আমার ফ্রিজটা তো একটু তাড়াতাড়ি বরফ হয়ে যায়, যে কারণে আমি সবজি টবজি রাখতে পারি না, তো তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে। তো এইদিকে দেখো কিছুটা আম একটা পলিথিনে নিয়ে নিয়েছি, যে আমার পাশের কোয়ার্টার আছে তাদেরকে দিতে যাব। তো আরও 2-3 ঘরে দেবো, কেন কি অতটা আম একসাথে পেকে গেছে, কি করবো বলো, অতটা তো আর খাওয়া যাবে না, শরীর মানে পেট টেট খারাপ করবে আর এই গরমে। তো চলো দিয়ে আসি। তো এই দেখো চলে এসেছি, অনেক টাইম আগেই এসেছি, কিন্তু আমটাম দেওয়া হয়ে গেছে, গল্প গুজব করলাম, আর এখন ঘরে চলে যাব। আর এই যে এই দাদাটা দেখো নেটের এই জালিটা লাগিয়েছে, আসলে ফৌজিদেরা সব কিছুই পারে, ওদের সব কিছু ট্যালেন্ট আছে। তো নেটের এই জালিটা লাগিয়েছে, যেহেতু নিচে থাকে পোকামাকড় ঢোকার ভয় খুবই খারাপ ছিল, তো লাগিয়ে নিয়েছে। তো চলো এবার আমরাও ঘরের দিকে যাই, অনেক টাইম এসেছি, টাটা বাই বাই করে এবার আমরাও ঘরের দিকে চলে যাব। তো এই দেখো ঘরে চলে এসেছি, আর অনেক টাইম আগেই কিন্তু এটা বসিয়েছিলাম, তো এখন মনে হয় জমে গেছে, খুলে দেখতে হবে কেমন হয়েছে। তো চলো খুলে দেখি। আর এটা কিন্তু এখনও বানানো শেষ নেই, এখনও বানাতে হবে। তো এখন এটা আমি তুলবো, চামচে করে করে তুলবো, মানে যেহেতু জমা আছে তুলতে একটু কষ্ট হবে। তো যাই হোক তুলে নিয়েছি, নিয়ে এই দেখো আবারও মিক্সার গ্রাইন্ডারে দেবো, দিয়ে একটু এটা একটু নরম করে নেব, তবেই কিন্তু ক্রিমি ভাবটা আসবে। আর খেতে কিন্তু দারুণ লাগে, তোমরাও কিন্তু এইভাবে ঘরে ম্যাঙ্গো ক্রিমি আইসক্রিম বানিয়ে নিতে পারো। তো এই দেখো একটু মিক্সি করে নিচ্ছি। আর 2 প্যাকেট পাউডার মিল্ক এনেছিলাম, এক প্যাকেট ওই তখন প্রথম জমানোর আগে দিয়েছিলাম, আর এখন এক প্যাকেট আবারও দিয়ে দেব। দিয়ে এই দেখো কতটা ক্রিমি এসছে, তো ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে আবারও কিন্তু আমি ফ্রিজারে রেখে দেবো যতক্ষণ না ভালোভাবে জমে। তো এই দেখো আমার টিফিন বক্সটা যেহেতু ঢাকনাটা একটু ভাঙা ছিল, সেই কারণে একটা পলিথিন দিয়ে নিয়েছি যাতে কোনো এয়ার না ঢোকে। তো এই যে দেখি কত টাইম লাগে, না হোক। মধ্যে মাঝেই কিন্তু আমরা আমাদের নিজেদের কাছের মানুষের জন্য অনেক কিছুই বানিয়ে থাকি। দেখবে এরকমভাবে বানালে নিজেদের মধ্যে সম্পর্কটা যেমন ভালো থাকে, আর বেশ একটা হাসি খুশি লাগে। বাইরে থেকে যতই কোনো জিনিস কিনে আনো না কেন, ঘরের জিনিস সে খারাপ হোক বা যাই হোক না কেন, তবুও কিন্তু ভালো লাগে। তো অবশ্যই তোমরা তো অনেকেই সবাই বানাও নিজের মানুষের কাছের মানুষের খুশি করার জন্য, আর যারা না বানাও একটু টাইম মানে পেলে বানিও, একটু টাইম খুঁজে নিয়ে দেখবে খুব ভালো লাগে। বাচ্চারা তো খুশি হয়ই, সাথে নিজেদেরও কিন্তু ভালো লাগে। তো দেখো আমি এইভাবে তুলে নিচ্ছি। তো এই তোলার কোন জিনিসটা আলাদা হয়, আমার কাছে নেই, তো সেই কারণে একবার হাতা নিচ্ছি, একবার চামচ নিচ্ছি, কী যে করছি আমি। আর ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে বিশ্বাস করো আইসক্রিমগুলো। আর এইগুলো এখন চামচ করে খাওয়া হবে। তো ওর পাপা তো ওই ঘরে মানে মোবাইল দেখছে, এখনও জানেই না। ও যখন না থাকছে তখন এই সমস্ত কাজগুলো আমি লুকিয়ে লুকিয়ে করছি। আর এই যে দুই ছেলে তো ভীষণ খুশি, এবার ওর পাপাকে দেবো। তো এই দেখো দেখেই একদম অবাক হয়ে গেছে, মানে ওর আর হাসি ধরছে না। তো খেলো, খেয়ে দেখো খাচ্ছে, মুখ আর সরাচ্ছেই না। আমাকে বলছে তুমি আগে খেয়ে দেখো কতটা সুন্দর হয়েছে, আমাকে ঠেলে দিচ্ছে। আমি বলছি ঠিক আছে, আগে আমি ফ্রিজে আবার রেখে আসি, রেখে এসে তো নয়তো আবার গলে টলে যাবে, রেখে দিই। আর এতটা তো একসাথে খাবো না, পাকে পাকে খাওয়া হবে, তো আজকে আর দেবো না, একসাথে এতটা খাওয়া ভালো না। তো এই দেখো এবার আমি খেয়ে দেখছি, দারুণ লাগছে, বিশ্বাস করো, যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি, পাউডার মিল্ক দিয়েছি, খুব সুন্দর লাগছে। তো অবশ্যই তোমরা তোমাদের কাছের মানুষের জন্য বানিও। আর আমার ঘরে যারা যেমন পছন্দ করে আমি সেটাই বানাই, তোমরাও তোমাদের ঘরে যারা যেটা পছন্দ করে অবশ্যই মধ্যে মাঝে বানিও, এতে করে সম্পর্কটাও ভালো থাকে আর নিজেদের মধ্যে ভালোবাসাটাও আর কি বেড়ে যায়। তো দেখো চলো আজকে কিছুটা ফটো শেয়ার করে দিচ্ছি, কেন কি ব্লগটা এখানেই এন্ড করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা।